আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আসলে শেয়ার করার ট্রাই করব যে ভিসার অ্যাপ্লিকেশন করার পরে যখন ভিসা ইন্টারভিউর জন্য যাবেন তখন আসলে প্রসেসটা কী বা কীভাবে আসলে আমাদেরকে ভিসা সেন্টারে যেতে হবে বা টুকিটাকি কীভাবে সেখানে ইন্টারভিউটা ফেস করতে হবে বা কীভাবে সেটা শেষ হবে। তো প্রথমেই আপনার তো ভিসার ইন্টারভিউ ডেট তো সবাই নিয়ে রাখবেন। দেন মনে করেন আপনার ভিসার ইন্টারভিউ সকাল ধরেন দশটায়, তো আপনি চেষ্টা করবেন আধা ঘন্টা আগে আর কি পৌঁছানোর জন্য ইন্টারভিউ সেন্টারে। দেন দেখবেন যে সেখানে নর্মালি অনেক লম্বা একটা লাইন থাকে, সবাই জানেন যে অনেক লম্বা লাইন থাকে। তো সেই লাইনে আসলে আপনি যদি পেছনের দিকেও থাকেন সেটাও সমস্যা নেই, কারণ আপনাকে ওখানে যারা ভলেন্টিয়ার থাকে তারা আপনাকে ডাকবে, ডেকে ডেকে আপনাকে নিয়ে যাবে। যে ধরেন যে আপনার দশটার সময় স্লট, ধরেন ফিফটিন মিনিটস আগে ওখানে এসে ঘোষণা করবে যে যাদের দশটায় স্লট তারা একটু সামনের দিকে আসেন, এভাবে আর কি ডাকবে। সো সো টেনশনের কোনো কারণ নাই যে আপনার স্লট মিস হয়ে যাবে কি না, এরকম টেনশনের কোনো কারণ নাই। তো যখন আপনাকে লাইন থেকে ডাকা হবে যে এই স্লটের যারা আছেন অ্যাপ্লিক্যান্ট তারা সামনে আসেন, তো আপনি দেন সামনে গেলেন, যাওয়ার পর ফার্স্টে এন্ট্রেন্সে যেটা হবে যে আপনার ভিসার সরি আপনার পাসপোর্টটাকে চেক করা হবে ফার্স্টে, যে এটা লাইক অ্যাটেন্ডেন্সের মতো যে আপনি আসছেন কিনা। তো আপনার পাসপোর্ট চেক করার পরে আপনাকে ওখানে একটা সাইন করতে হবে, একটা জায়গায় আপনার নাম লেখা থাকবে সেখানে সাইন করতে হবে। তো যাদের এখানে চাইল্ড থাকবে সাথে তারা একটা প্রায়োরিটি পাবেন এখানে এবং পরবর্তী প্রত্যেকটা স্টেপেই। তো আমাদের ওখানে যিনি সাইনটা নেন উনি একজন মহিলা ছিলেন, উনি আমাদের বলে দিয়েছিলেন যে আপনার যেহেতু চাইল্ডের সাথে আপনারা নেক্সট স্টেপগুলোতে শুধু বলবেন যে সাথে আমাদের চাইল্ড আছে, তো দেখবেন ওখানে আপনাদের কাজটা আগে করে দেওয়া হবে। তারপর যেটা হয় যে ওই অ্যাটেন্ডেন্সটা নেওয়ার পরে আপনার ওই যে মেইন বিল্ডিং যেটা তার পাশ দিয়ে যেতে হয়, ওখানে একটা স্মল লাইন থাকে, ওইখানে আরেকবার ডকুমেন্ট চেক করে যে পাসপোর্ট বা I twenty. আর একটা কথা যে আপনার সবসময় আমাদের আপনাদের I twenty এবং পাসপোর্ট যেটা সেটা সবসময় হাতে রাখবেন, ব্যাগ থেকে বা সাইড ব্যাগ থেকে নিয়ে খুলে হাতে রাখবেন। সবচেয়ে ভালো হয় যে যদি আপনার একাধিক অ্যাপ্লিকেন্ট থাকেন যে স্পাউস সাথে চাইল্ড, সেক্ষেত্রে যার I twenty সেটা তার পাসপোর্টের ভেতরে রেখে দেওয়া। তারপরে বিল্ডিংয়ের সাইডে একটা চেকিং হবে, দেন আপনারা ঢুকবেন মেইন বিল্ডিংয়ের ভেতরে। ওখানে গিয়ে দেখবেন যে ডান দিক গিয়ে আবার ডান দিকে গেলেই আপনাদের একটা এন্ট্রেন্স আছে ওখানে, ওখানে আপনাদের সিকিউরিটি চেকটা হবে যে বডিতে কোনো ইলেকট্রনিক ডিভাইস বা এগুলো আছে কিনা, এগুলো চেকিং হবে। দেন ওইটা পার হওয়ার পরে আপনারা একটু সামনে গেলেই দেখবেন যে হাতের লেফটে একটা রুম আছে ওইখানে, যে রুমটা সবাই আর কি বলে যে কোনো এসি নাই। আমাদের ইন্টারভিউটা হয়েছিল গরমের সময়, তো খুবই গরম ছিল, তো এখানে কোনো এসি ছিল না, জাস্ট ফ্যান ওইখানে। তো ওইখানে গিয়ে বসবেন। আমাদের সময় যেটা হয়েছিল ওইখানে যে দুইটা লাইন দুই সাইডে যাচ্ছিলো। এইখানে যেটা হবে, এই রুমটা যেটা হবে, আপনাদের পাসপোর্টের পেছনে একটা স্টিকার অ্যাড করে দেওয়া হবে, যে আপনাদের নামে একটা ওখানে স্টিকার অলরেডি ওখানে থাকে, সেটা আর কি আপনাদের পাসপোর্টের পেছনে অ্যাড করে দেবে। তো আপনি যে কোনো লাইন দিয়ে গেলেই হবে আশা করি। তো ওই পাসপোর্টের পেছনে স্টিকারটা অ্যাড করার পরে আপনারা যে সামনে যাবেন, সেই সামনে যে একটা দেখবেন লম্বা অনেক বেঞ্চ আছে ওইখানে। তো বেঞ্চটাই হলো আমাদের ইন্টারভিউ ঢোকার আগের স্টেজ আর কি। তো ওই বেঞ্চে বসবেন, বসার পরে দেখবেন যেটা লাইন ধরে সবাই ধীরে ধীরে আগাচ্ছে বেঞ্চ ধরে। দেন যেটা হবে যে আপনার সিরিয়াল আসলে আপনার মেইন যে ইন্টারভিউ রুম সেখানে আর কি ঢুকবেন। তো আমাদের ইন্টারভিউয়ের দিন যেটা হয়েছিল যে ওখানে হিউজ একটা ক্রাউড ছিল, এখানে অনেক ভিড় ছিল, অনেকগুলো counter, one two three four five six এরকম অনেকগুলো কাউন্টার। তো আসলে যেহেতু visa interview ফার্স্ট টাইম, তো ওইখানে গিয়ে আসলে বুঝতেছিলাম না যে কোন লাইনে আসলে ফার্স্টে দাঁড়াবো। তো ওইখানে ঢোকার পরে একজন মহিলা একটা কাউন্টার আমাদের ফার্স্টে পাসপোর্ট এবং আই টোয়েন্টিটা আরেকবার চেক করে এখানে। যাদের এখানে ওল্ড পাসপোর্ট আছে তারা অবশ্যই আপনাদের সাথে ওল্ড পাসপোর্টটা নিয়ে যাবেন, এটা কিন্তু চেক করে। যেটা আমার ক্ষেত্রে হয়েছিল যে আমার একটা ওল্ড পাসপোর্ট, সরি আমার দুইটা ওল্ড পাসপোর্ট ছিল, দুইটা আমাকে এখানে সাবমিট করা লাগছে, ওখানে উনি চেক করে দিয়েছেন। ওকে, দেন যেটা হয়, আমার একটা কথা এখানে যে আমার পাসপোর্টে কিন্তু নেইমের কারেকশন ছিল, এটাও কিন্তু উনি চেক করে যে ওল্ড পাসপোর্ট থেকে নিউ পাসপোর্টের নেইমের একটা কারেকশন ছিল, সেটা উনি চেক করে দেয় এখানে। তো ওই কাউন্টার থেকে যাওয়ার পরে আমাদের যেহেতু আমাদের আগেই বলা হয়েছিল যে আপনার কাছে চাইল্ড আছে, আপনি প্রত্যেকটা স্টেজে গিয়ে দেখবেন যে প্রায়োরিটি পাবেন। তো ওইখানে যিনি ভলান্টিয়ার ছিলেন উনি দেখলেন যে আমাদের সাথে চাইল্ড আছে, তো একটা শর্ট একটা লাইনে আমাদেরকে উনি প্রথমে আমাদের ওখানে কোনো বেঞ্চ চেয়ার বসা লাগে নাই, ওইখান থেকে উনি ডিরেক্ট আমাদের একটা লাইনে দাঁড় করে দিয়েছেন একটা কাউন্টারে, যে counter maybe seven I guess, ভুলে গেছি হয়তো, এটা কাউন্টার সেভেন মনে হয়েছিল। তো এইখানে দেখলাম আমাদের সামনে আর দুইজন ক্যান্ডিডেট ছিল। তো এইখানে আপনাদের ইন্টারভিউটা মেইনলি হবে। তো এই কাউন্টারে গিয়ে আপনার আপনার সিরিয়াল আসলে আপনার যেহেতু আমার আমার স্পাউস ছিল এবং সাথে চাইল্ড ছিল, তো আমার চাইল্ড আসলে খুবই ডিস্টার্ব করতেছিল এখানে, তো আমার স্পাউস ওকে কোলে নেয়। আর ফার্দার <clears throat> আমার যেটা হয় ওইখানে যে ওইখানে আমাদের I twenty বা এগুলা সাবমিট করা লাগে। এর আগে আমাদের একটা ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়। ফিঙ্গারপ্রিন্টটা আমি এবং আমার ওয়াইফ দিই, আমাদের বাচ্চার কোনো ফিঙ্গারপ্রিন্ট এখানে লাগে নাই।
আচ্ছা, আমি হয়তো এখানে একটু গুলিয়ে ফেলেছি যে ফার্স্টে আমাদের ফিঙ্গারপ্রিন্টটা হবে, দেন আপনাদের মেইন ইন্টারভিউটা শুরু হবে। তো আমাদের চাইল্ডে কোনো ফিঙ্গারপ্রিন্ট দেওয়া লাগে না, দুজন ফিঙ্গারপ্রিন্ট আমরা দিচ্ছি, তাতেই হয়ে গিয়েছে। দেন আমরা ইন্টারভিউর মেইন লাইনে দাঁড়িয়েছিলাম। তো এখানে আমাদের ফার্স্টেই আমার পাসপোর্ট আমাদের পাসপোর্ট এবং I twenty submit করি এবং উনি জিজ্ঞেস করেন যে মেইন অ্যাপ্লিক্যান্টকে, দেন আমি বলি যে আমি মেইন অ্যাপ্লিক্যান্ট। তো আমাকে জিজ্ঞেস করা হয় যে আমি ভার্সিটি কোনটাতে যাচ্ছি, তারপরে আমাদের বিয়ের বয়স কত। তো টুকটাক এই দুই তিনটা কোশ্চেন করেই মোটামুটি উনি আর কি স্যাটিসফাইড হয়ে যায়। অ্যান্ড then আমাদের বলেন যে আপনাদের ভিসা অ্যাপ্রুভ। দেন আমাদের পাসপোর্ট আমরা এখানে রেখে আসি। দেন পাসপোর্টটা দুই সপ্তাহের মধ্যে কালেক্ট করতে বলে, ওখান থেকে আমরা বের হয়ে চলে আসি। তো এটাই ছিল নর্মাল প্রসেস যে ওই বাইরের লাইন থেকে আমরা কীভাবে আসলে ভিসা ইন্টারভিউয়ের যে একদম যে কাউন্টার সেখানে আমরা কীভাবে যাব এবং সেখান থেকে কীভাবে আসবো। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাই।